যাদের স্বপ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার, তুমি প্রিপারেশন ঠিকঠাক নিচ্ছ, এমসিকিউর জন্য ভালো করে প্রিপারেশন নিচ্ছ, কিন্তু রিটেনটা এখনও পড়তেছে না। দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হলে অবশ্যই এমসিকিউর পাশাপাশি তোমার রিটেন অনেক বেশি জোর দিতে হবে। এখন আসি, অনেকেই যেটা করে যে আমার পুরোপুরি প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা টপিক শেষ হওয়ার পর তারপর রিটেনটা টাচ করব, তাহলে কিন্তু তুমি ভুল পথে আসছো। কারণ তুমি যদি হচ্ছে রিটেনটা শেষের দিকে গিয়ে প্র্যাকটিস করো, তাহলে কিন্তু তোমার রিটেনের প্রিপারেশনটা সম্পূর্ণ হবে না। এবং বেশিরভাগ শিক্ষার্থী এই ভুলটা করে থাকে। তোমার এমসিকিউ প্রিপারেশন একদম একশো পার্সেন্ট ঠিকঠাক আছে, তোমার প্রত্যেকটা টপিকের কনসেপ্ট ক্লিয়ার আছে, বাট তুমি রিটেন পড়তেছো না, তাহলে তোমার জন্য অনেক বড় বিপদ অপেক্ষা করতেছে। তোমার যেটা করতে হবে, তুমি একটা টপিক পড়ছো, তুমি দেখবা যে এই টপিকের এমসিকিউ থেকে কীভাবে কোশ্চেন আসে এবং রিটেনে কীভাবে প্রশ্ন আসতেছে। সো তুমি যদি এভাবে ব্যালেন্স করে পড়তে পারো, প্রত্যেকটা টপিক সাথে সাথে পড়তে পারো এমসিকিউ রিটেনের জন্য, তাহলে দেখবা যে তোমার প্রিপারেশনটা একদম গুছানো হবে। এবং অবভিয়াসলি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হলে দুইটা সমান গুরুত্ব দিতে হবে। দেখো, সিনিয়র শিক্ষার্থীদের রিটেনটা অনেক ইজি, এখানে জ্ঞানমূলক প্রশ্ন আসতেছে, জ্ঞানমূলক প্রশ্ন আসতেছে এবং তুমি যদি অ্যান্সার করতে পারো প্রত্যেকটা প্রশ্নে এক মার্ক করে পেয়ে যাবে। এখানে হাতের লেখা একটু খারাপ হলেও তোমার মার্ক কিন্তু কম আসবে না। বাট তুমি যদি প্র্যাকটিস না করো, শেষের দিকে গিয়ে প্র্যাকটিস করো, পরীক্ষার হলে গিয়া তুমি তোমার রিটেনের যে টাইম মেনটেন এটা সঠিকভাবে করতে পারবে না, লেখাটা সঠিকভাবে হবে না এবং তুমি বুঝতে পারবে না যে আলটিমেটলি কীভাবে রিটেনটা আনসার করা লাগে। এই জন্য সবাইকে রিকোয়েস্ট করবো যে প্রত্যেকটা টপিকের সাথে সাথে এমসিকিউর সাথে সাথে রিটেন প্রিপারেশনটা নাও এবং যে কোনো একটা নির্দিষ্ট বই থেকে প্রতিদিন রিটেন প্র্যাকটিস করো। দুইটা ছাড়া কখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সম্ভব না। আমাদের due crash course two point ওতে যদি ভর্তি হও তুমি, তাহলে এমসিকিউর পাশাপাশি রিটেন ক্লাসগুলো একদম ফ্রিতে পাবে। এবং যারা চাও শুধুমাত্র রিটেন কোর্সে ভর্তি হতে, তাদের জন্য আমাদের I Education written course আছে। তুমি এখনই ভর্তি হলে একদম শুরু থেকে প্রিপারেশনটা নিতে পারবা। তোমার স্বপ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়া, ইনশাল্লাহ তোমার স্বপ্ন পূরণে আমরা তোমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব। বিস্তারিত জানতে আমাদের I Education page inbox করো অথবা হেল্প নাম্বার ফোন দিয়ে ডিউ ক্রাশ কোর্স সম্পর্কে জেনে দ্রুত ভর্তি হয়ে যাও।